গাছটা কত সুন্দর বড় হয়েছে না, দারুণ। ওফ ওফ ওফ, মাশাল্লাহ মাশাল্লাহ।
সুন্দর বিকেল।
পুদিনা পাতাও সুন্দর হয়েছে, দারুণ।
উফ, অনেক দিন পর সিম গাছ দেখেছি, শীতের সিম গাছের ফুল অনেক দিন পর। ওয়াও, হুম, এটা আমাদের ছাদে লাগানো হয়েছে, কত সুন্দর দেখতে পাচ্ছেন সিম গাছের ফুল। ও so pretty, pretty little baby, অনেক ধরেছে, অনেক। Wow, so cute. হুম, খুব সুন্দর সিম গাছ, গাছের ফুল। I hope এখানে সিম ধরবে, খুব ভালো। তারপর এটা হচ্ছে গিয়ে লাউ গাছ, এটা বেগুন গাছ, এটা বিলেতি ধনিয়া, সবাই এটার সাথে পরিচিত। অ্যান্ড এখানে আছে করলা গাছ, পুঁই শাক, অ্যান্ড আহা, এটা আমার খুব পছন্দের জিনিস, পেঁপে। পেঁপে আমার খুব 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 বেশি পছন্দের জিনিস। Hi baby. So সুন্দর বিকেল, বিকেলটা ভালো লাগতেছে। সবচাইতে ভালো লেগেছে আমার এই ফুল দেখে। এটা দেখি তাহলে এত কিছু পরছো, কি কি পরছো দেখি? সালোয়ার পরছো, এখন একটা জামা পরছো, সোয়েটার পরছো, ক্যাপ পরেছো, আ তা এত কিছু পরছো তুমি।
তোমার কি সমস্যা?
আমার অবশ্যই সমস্যা, তুমি এত কিছু পরছো কেন?
তোমার মাথা।
যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে বিকেলে কোথাও বের হইনি, বিকেলটা খুব সুন্দর কেটেছে। আর এখানে চা, পপকর্ন আর টিভি দেখতেছিলাম। দেন আমরা এখানে একটু ঝাল খেয়ে নিলাম ডিনারে। সো আমাদের তো খুব ভালো গিয়েছে আজকের দিনটা। আপনাদের কেমন লেগেছে জানাতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।